হরে কৃষ্ণ বন্ধুরা, তো আগের উনিশ কুড়ি এবং ষোলো থেকে আঠেরো নম্বর শ্লোকগুলি আমি শর্ট ভিডিওর মাধ্যমে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো এরপরে আমরা একুশ, বাইশ এবং তেইশ এই তিনটি শ্লোক কমপ্লিট করব, ঠিক আছে? এবং একুশ এবং বাইশ শ্লোকটি একসাথে আছে এবং তেইশ শ্লোকটি সিঙ্গেলে আছে, ঠিক আছে? এবং আমি শ্লোকগুলি রিপিটও করব, তার জন্য একটু টাইম ধরে রাখবেন। শ্লোক একুশ থেকে বাইশ। অর্জুন উবাচ সৈন্যরু ভয় মধ্যে রথং স্থাপয় মেহচ্যুত যাবদেদান্নি রিক্ষেহয়ং যোদ্ধু কামানবস্থিতান কৈ কৈমরয়া সহ যোদ্ধব্যমস্তিন রণ সমুদ্রে মে। আমি রিপিট করছি, একুশ থেকে বাইশ শ্লোক। অর্জুন উবাচ বিষাদ যোগ, ঠিক আছে? সেনয়রু ভয় মধ্যে রথং স্থাপয় মেহচ্যুত যাবদেতা নিরীক্ষেহং যোদ্ধু কামানবস্থিতান কৈময়া সহ যোদ্ধব্যমস্মিন রণসমুদম্যে। অনুবাদ দেখুন। অর্জুন বললেন, হে অচ্যুত, তুমি উভয় পক্ষে সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাদের কাদের সাথে যুদ্ধ করতে হবে। শ্লোক তেইশ, বিষাদ যোগ। জ্যোৎসামান্নান বেক্ষে হয়ং য এতে এতে হত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকিৎসব। আমি আরেকবার রিপিট করছি, শ্লোক তেইশ, বিষাদ যোগ। জ্যোৎসামানান বেক্ষে হং য এতে হত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকিৎসব। অনুবাদ দেখুন। ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার বাসনা করে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই। এটি অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন শঙ্খবাজের পরে।
তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে একুশ, বাইশ এবং তেইশ এই তিনটি শ্লোক দেখিয়েছি এবং শুনিয়েছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং বন্ধুবান্ধবের কাছে শেয়ারও করে দিতে পারেন। এবং যদি এই বিষয়ে কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হরে কৃষ্ণ।